বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সেখ হাসিনার কান্নার দৃশ্য দেখছেন আপনারা দর্শক। বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের রায় শোনার পরে ভারতবর্ষে অবস্থানরত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সেখ হাসিনা তার নিজের প্রশ্নে, তার নিজের পরিবারের প্রশ্নে, নিজের দলের প্রশ্নে কি বললেন আমরা এখন তার মুখ থেকে শুনে নিই।
আমার মতো নরপিশাচের কোনো ক্ষমা হয় না। আমি এক পাপী, আমি এক মহাখুনি। আজ আমি মতিউর রহমান রেন্টুর সাথে গোলা মিলিয়ে বলতে চাই, আমার ফাঁসি চাই। আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করা হোক, এ জাতিকে পাপ মুক্ত করা হোক। আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা সেখ মুজিবকে নিয়ে কটূক্তি করছে, গালাগালি করছে। কিন্তু একটা আজব বিষয় শুনুন, আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য, আমার মেয়ে, আমার ছেলে কোনোদিন একবারের জন্য বলেনি। তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল। আমার আপন বোন, সেও কিন্তু সেই পথেই হাঁটলো। আমার তো একটা পরিবার ছিল, একটা বড় দল ছিল। তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ঝালাফালা করে ফেলতো। তখন কি কেউ আমাকে বলেছিল, আপা উন্নয়ন করেন, কিন্তু ভোটের অধিকারটাও জনগণকে দিয়েন? কেউ বলেছিল? আমি এত বড় ভুল পথে চলে গেলাম, আমার পরিবারের কোনো সদস্য আমাকে কোনদিন একবারের জন্য বলেছিল? কেন? আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম? আমার নিজের আপন বোন, সে তো রাজনীতির র জানত না, কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো আনার টাকা পয়সা সব লন্ডনে নিয়ে গেছে। লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথাও দৈত্য দিয়ে দিয়ে আসেনি। কিছু বললেই বলে, বাপ তো তোর একার না, সেখ মুজিব আমারও বাপ। সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল? বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল। সে কি করলো? কিছুদিন আগেও আমাকে নেত্রী বলে ডাকতো, আজ ডাকে খুনি। আমি জানি এই তোকমা আমার প্রাপ্য, কারণ আমি যা করেছি তা কখনোই ক্ষমার যোগ্য অপরাধ না।
রাতে যখন ঘুমাতে যাই, আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম। আমি জানি না ঘুমাতে কেমন লাগে, জানি না শান্তি কাকে বলে। আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে, আমার চারপাশে দাঁড়িয়ে থাকে। আমি জানি না তারা মৃত নাকি জীবিত। আমি আয়নার দিকে তাকাই, কিন্তু নিজের চেহারা দেখতে পাই না। দেখি রক্তমাতা রক্তমাখা হাত, পা, মাথা। তারা আমাকে বারবার প্রশ্ন করে, আমাকে কেন মারলেন? আমার মায়ের কাছে ফিরিয়ে দিন। আমি ক্ষমা চাই না। আমার মতো নরপিশাচের কোনো ক্ষমা হয় না। আমি এক পাপী, আমি এক মহাখুনি। আজ আমি মতিউর রহমান রেন্টুর সাথে গলা মিলিয়ে বলতে চাই, আমার ফাঁসি চাই। আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করা হোক, এ জাতিকে পাপ মুক্ত করা হোক।
এবার শুনে নি তার দল আওয়ামী লীগ কি বলছেন, তাদের মুখ থেকে আমরা শুনে নি।
হাসিনার রায়কে কেন্দ্র করে গোপালগঞ্জের বাসিন্দারা এবং আওয়ামী লীগের কর্মীরা উত্তেজিত, তারা এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। দর্শক, আপনি কি এই রায়ের পক্ষে না বিপক্ষে? শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আপনারা কি বলবেন দর্শক, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর মোহাম্মদ ইউসুফ মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে অপশাসন চালিয়েছেন, মানবতাহীন ছিলেন, যার পরিণতিতে বাংলাদেশের সুপ্রিম কোর্টে এই রায় দিয়েছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত হুদিস টিভির কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। সকলকে নমস্কার।